আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনডেক্স আলোচনায় যদি বলি, ইনডেক্স এই মুহূর্তে আছে পাঁচ হাজার দুইশো উনিশে, পাঁচ হাজার দুইশো উনিশে। সতর্কীকরণ, এটি একটি শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ। ইন্ডেক্সে যদি আমি ফেরত আসি, ইন্ডেক্স নিয়ে কথা বলবো, ওয়ান মিনিট চার্ট নিয়ে কথা বলবো, আর কিছু কমেন্ট নিয়েও কথা বলতে হবে। দেখেন, পঁচিশ পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস, প্রায় সত্তরের কাছাকাছি সম্ভবত ইন্ডেক্স আজকে ছিল। আটশো ষাট কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স একশো পনেরোটা, ডিক্লাইন দুশো তেইশটা, আনচেঞ্জ বাহান্নটা। এখানে কিছু ভাই কমেন্ট করছিলেন যে মার্কেট বাড়লেও নাকি আমার সমস্যা। হ্যাঁ, আমার মার্কেট বাড়লে সমস্যা হচ্ছে, আমার অ্যালার্জির সমস্যা হচ্ছে। যেমন আমি আজকে দেখতেছি ইন্ডেক্স পঁচিশ পয়েন্ট প্লাস, আটশো ষাট কোটি টাকার লেনদেন, মনে হয় গত দুই বছরের মধ্যে সর্বোচ্চ লেনদেন। তাহলে ডিক্লাইন দুশো তেইশটা আমি দেখব কেন? আমি ডিক্লাইনে এতগুলো স্টক দেখব কেন? আসলে হচ্ছে কি, আমরা এখানে মার্কেটের তো প্রবলেম আছে, মার্কেটে তো বসেই আছে। আপনাদেরকে জেনে বুঝে না জেনে বুঝে যদি মার্কেটে আসে, এই যারা এই ধরনের কথা বলে তাদের মার্কেটে থাকারই দরকার নেই, মার্কেট থেকে চলে যাওয়া উচিত। ন্যূনতম কিছু বুঝে বাংলাদেশের পুঁজিবাজারে আসতে হবে। নেগেটিভভাবে বুঝতে হবে মার্কেটকে, মার্কেটকে পজিটিভভাবে বোঝা যাবে না। আশা করি বুঝতে পারতেছেন। মানে আপনি বাংলাদেশের পুঁজিবাজারকে পজিটিভভাবে চিন্তা করবেন না, নেগেটিভভাবে মানে চিন্তা করে তারপর মার্কেটে আসবেন। যাই হোক, টপে হচ্ছে Uttara finance, Dolamia cotton, GQ ballpen. আমি টপ নিয়ে এটুকু বলবো, এই স্টকগুলোতে ক্ষুদ্র বিনিয়োগকারীরা নাই, এ কারণে এগুলোর প্রাইস বাড়তেছে। সহজ কথা। যেগুলোতে ক্ষুদ্র বিনিয়োগকারীরা আছে, যেমন ট্রাভেল অ্যান্ড লেজার সেক্টরের একটা স্টক আছে, দেড়শো টাকা করে বেশিরভাগ বিনিয়োগকারী কেনা। ট্যানারি ইন্ডাস্ট্রিজের একটা স্টক আছে, যেখানে অনেক টাকা, আড়াইশো তিনশো টাকা কেনা। এরপরে পেপার অ্যান্ড প্রিন্টিংয়ে আছে, যেগুলো অনেক টাকা, ওগুলো পালা রাখছে। তারপরে যায় মিসেলেনিয়াসের একটা দুইটা তিনটা স্টক আছে, এগুলো কিন্তু দাম বাড়াচ্ছে না, ওগুলাতে হিউজ পরিমাণ ক্ষুদ্র বিনিয়োগকারী আটকে আছে, এখন এগুলোকে বাড়াচ্ছে। তো আপনি ওগুলো লসে সেল দিয়ে আবার এগুলো আসবেন, এগুলোকে কমে দিয়ে আবার এগুলো বাড়ায় দিবে, এভাবে খেলা হচ্ছে। তো এই খেলাতে এই নৃত্যের তালে তালে আপনি ঠিক থাকতে পারবেন না। এই নৃত্যের তালে তালে আপনি নাচতে গেলে একসময় হাত পাও ভাঙবে, মাথাও ফাটবে, সবই হবে। এবং হচ্ছে লুজার হচ্ছে ইআইএল, এসএমই লেকচার ফান্ড, তাল্লো স্পিনিং। ভ্যালুতে হচ্ছে ব্র্যাক ব্যাংক, খান ব্রাদার্স, ব্যাট বিসি। ভলিউমে হচ্ছে city bank, S M E lecture fund, south east bank, S P ceramic. ট্রেডে bat B C, B S C, S P ceramic, Orion infusion. Index mover Islami bank এগারো পয়েন্ট চল্লিশ। দেখেন ইন্ডেক্স প্লাস হচ্ছে পঁচিশ, শুধু ইসলামী ব্যাংক দিয়ে এগারো পয়েন্ট চল্লিশের মতো ইন্ডেক্স প্লাস করে রাখা হয়েছে। Walton six point two one, bat B C four point eight nine, Grameenphone three point two four. আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে B S C one point zero eight, I C B point seven two, U P G L point six two, United Power Generation কিছুটা বাড়ছিল, কারেকশানে আসছে।
এ হচ্ছে মোটামুটি আজকের অবস্থান ইন্ডেক্সের। এখন আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে, যারা ট্রেড করেন তারা কি দেখে ট্রেড করেন? এখানে আমাদের বাংলাদেশের পুঁজিবাজারে ভলিউম দেখে, ইন্ডেক্স দেখে, টোটাল ভলিউম কত, ইন্ডেক্সের ভলিউম কত, যে স্টকে এন্ট্রি নেবে তার ভলিউম কি, তার ক্যান্ডেল কি। তো আপনাদের এই স্বপ্ন, আপনারা এখন এই যে রাশেদ মাকসুদের বিরুদ্ধে আন্দোলন, তার কুশপুত্তলিকা দাহ সব কিছু, সে তো এখন খেলা দেখা দিচ্ছে যে আমি ইন্ডেক্স মাইনাস এসে তোমরা আমারে এইভাবে এরকম করছো, আমার বিরুদ্ধে আন্দোলন করছো, ঠিক আছে, এখন ইন্ডেক্স প্লাস করে তোমাদেরকে দেখা দিচ্ছি, তোমরা এখন মজা নাও। পাঁচ হাজার দুইশো উনিশ করে দিয়েছি ইন্ডেক্স প্লাস, আগের জায়গায় চলে গেছে ইন্ডেক্স। আটশো ষাট কোটি টাকার লেনদেন, সেটাও মোটামুটি হাজার কোটি টাকার কাছাকাছি ধরাই যায়। তো আপনার ইন্ডেক্সেও আপনার মন মতো হয়ে গেছে, আর ভলিউমও মন মতো হয়েছে, পোর্টফোলিও কি আপনার মন মতো হয়েছে? হয় নাই। কেন হয় নাই? ইন্ডেক্স ইঞ্জিনিয়ারিং বলতে যেটা বোঝায় সেটা আপনাদেরকে, এইগুলো কখনোই মার্কেটে ছিল না। অন্তত গত পনেরো বছরে মার্কেটে এরকম ঘটনা ছিল কিনা আপনারা কমেন্টে জানাবেন। আমার ধারণা ছিল না, কারণ এরকম মার্কেট ইন্ডেক্স পড়তেই পারে, ইন্ডেক্স বাড়তেই পারে, যে কোনো সমস্যা হতেই পারে। আমি ইন্ডেক্সও প্লাস দেখতেছি পঁচিশ পয়েন্ট, লেনদেনও দেখতেছি এক দেড় বছরের মধ্যে সর্বোচ্চ, কিন্তু আমি শেয়ারের প্রাইস দুশো তেইশটা আমি দেখতেছি ডিক্লাইনে, মানে শেয়ারের দাম কমে গেছে। এটা কি কোনো সুস্থ একটা বাজার হলো? এটা তো কোনো সুস্থ বাজার হতে পারে না। তো সুতরাং আপনাদেরই উচিত আপনারা কী ধরনের স্টকগুলোকে চয়েস করবেন। আসলে কি আপনার টাকা কি আপনি বাংলাদেশের পুঁজিবাজারে মানে ঢাকা স্টক এক্সচেঞ্জের ইন্ডেক্সে ইনভেস্ট করবেন, না এই আটশো ষাট কোটি টাকার ভলিউমের উপর ইনভেস্ট করবেন, না কোম্পানিতে ইনভেস্ট করবেন, কী ধরনের কোম্পানিতে ইনভেস্ট করবেন করবেন কী করা উচিত না করা উচিত, এই বিষয়ে আসলে চিন্তা ভাবনা করা উচিত। এখনও যদি আপনারা ট্রেডিং স্টকগুলোর সাপোর্ট জোন খুঁজেন, এর থেকে দুঃখজনক কিছু হতে পারে না। আপনার সিনিয়ররা ট্রেডিং স্টকের সাপোর্ট জোন খুঁজতে গিয়ে নিঃশেষ ধ্বংস হয়ে গেছে। এক কোটি টাকার পোর্টফোলিও তিরিশ লাখ টাকা হয়ে গেছে, সত্তর লক্ষ টাকা নাই। আমি যে কথাগুলো বলি এগুলো আপনারা দেখেন, আপনাদের অতীত যারা আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমি সত্য বলতেছি না মিথ্যা বলতেছি। আবার কিছু লোক কমেন্ট করতেছে ইন্ডেক্স বাড়তেছে আমার নাকি সমস্যা। আমার তো সমস্যা হবেই, ইন্ডেক্স বাড়তেছে, ভলিউম বাড়তেছে, আমি দেখতেছি শেয়ারের দাম কমতেছে। আজকে দুশো তেইশটা ডিক্লাইন। মার্কেটে একটু জেনে শুনে বুঝে আসা উচিত তো, তাই না? ওয়ান মিনিট চার্ট দেখেন, ইন্ডেক্স পজিটিভ, সব কিছু পজিটিভ, দেখেন কি অবস্থা, বিগ বিগ সেল ভলিউম কারা করতেছে, অ্যাডজাস্টমেন্টে কে এত প্রফিট টেক করছে, কোথায় প্রফিট হয়েছে। ইংরেজি কিছু ইংরেজি শব্দ আছে বুঝছেন, প্রফিট টেক, মার্জিন ঋণ, লোন, মার্জিন লোন, হ্যাঁ, হিস্টোগ্রামের বার, ম্যাকডি, হ্যাঁ, তারপরে দেখা হচ্ছে আপনার মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের ভ্যালু, আরএসআই, এগুলো। তারপরে যে আরও আছে, ইংরেজি শব্দের অভাব নাই এখানে।
ক্যান্ডেলগুলোর আবার নাম আছে হ্যামার ক্যান্ডেল, হ্যাঙ্গিং ম্যান, হ্যাঁ, সব বাটপার কথা, বাটপারি কথাবার্তা, মানে ইংরেজি বলতেছে মনে হয় সত্য বলতেছে, এরকম চিন্তাভাবনা আর কি। যে ইংরেজিতে যখন বলতেছে মনে হয় ঠিকই বলতেছে, না এই ইংরেজি, এই ইংরেজি সবগুলো হচ্ছে মানে ফালতু কথাবার্তা। এই ইংরেজি শব্দগুলোকে বিশ্বাস করো না, এই ইংরেজি সবগুলোর অর্থ হচ্ছে আপনার পকেট থেকে টাকাটা নিয়ে যাবে। এগুলোর দিকে না তাকিয়ে কোম্পানির দিকে তাকান, কোম্পানি ডিভিডেন্ড কী দেয় সেই অনুযায়ী কোম্পানিতে এন্ট্রি নেন, ছয় মাস এক বছরের টার্গেট নেন, নিয়ে তারপর মার্কেটে থাকেন, ভালো থাকবেন। এই হার্টও হার্টও ঠিক থাকবে, ডায়াবেটিস বাড়বে না, প্রেশার বাড়বে না। হ্যাঁ, কারণ আপনি এমন এমন স্টকে, আমরা এমন এমন জাংশারে এন্ট্রি নেই যে আমি তাকে বিশ্বাস করি না। আমি দশ দশ লাখ টাকার জাঙ্ক শেয়ার কিনছি, আমি তাকে বিশ্বাস করি না, তারপর আমি কিনতেছি, এরপর যখন দশ পয়সা কমে তখনই আমার হার্টবিট বেড়ে যায়। দরকার নাই তো হার্টবিট বাড়ানোর, ভালো স্টকের সাথে থাকেন, একটু সময় নিয়ে বাড়বে, অসুবিধা নাই তো। সবসময় পুঁজিবাজারে টিকে থাকতে হলে যেটা চিন্তা করবেন সেটা হচ্ছে কত নিচে নামতে পারে, ওই ক্যালকুলেশন এটা করবেন, কত উপরে যাবে এই ক্যালকুলেশন করা দরকার না, যে কোনো উপরে গেলে আপনি প্রফিট ঠিক করতে পারবেন। সুতরাং চিন্তা করতে হবে যে কত নিচে নামতে পারে, নিচে নামলে আমি কোথায় এটাকে কোথায় ক্যালকুলেশন করে বের করতে হবে, আমি নামলে আমি কি করব, ওটা চিন্তা করুন। কত উপরে যাবে শুধু এই প্রশ্ন করলে তো হবে না। আপনার পনেরো পার্সেন্টও আপনি প্রফিট করতে পারেন, তিরিশ পার্সেন্ট হইতে পারে, আপনার ভাগ্যে যেটা আছে সেটা। কিন্তু সেফ জোনটাকে খোঁজা ইম্পর্টেন্ট বাংলাদেশের পুঁজিবাজারে। যাই হোক, এরপর আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে ওয়ান মিনিট চার্ট দেখালাম, ইন্ডেক্সের বিষয়ে তো বললাম, টোটাল ইন্ডেক্সটা হচ্ছে এটা। আর টপে যে স্টকগুলো আছে এগুলোতে এখন কেউ নাই, শুধু শুধু হচ্ছে এগুলাই। আর আজকে এই আমি সকালবেলা সকালের পুঁজিবাজার দিয়েছিলাম, এইখানে কয়েক ভাই কমেন্ট করছেন, এক ভাই কমেন্ট করছেন মুকুল, মুকুল ভাই, ভাই সূচক বেড়েছে ছয়শো পঞ্চাশ পয়েন্ট, তিরিশ লাখ টাকার পোর্টফোলিও কেনা বেচা করে পঞ্চাশ হাজার টাকাও লাভ করতে পারে নাই। তিরিশ লাখ টাকার পোর্টফোলিওতে সত্তর লাখ টাকার পোর্টফোলিও চল্লিশ লাখ টাকা লস দিয়ে শুরু নতুন করে শুরু করেছি। ভাই নতুন করে শুরু করেছেন, আপনাকে অভিনন্দন, লস যেটা দিচ্ছেন তা তো দিচ্ছেনই। আমি বলবো যে হ্যাঁ, আপনারা এখন কিছু চিন্তা ভাবনা করতে পারেন। তো এই লসগুলো দিয়ে উনি চলে আসছে। ভালো স্টকের সাথে থাকবেন, ডিভিডেন্ড বেজ স্টকের সাথে থাকবেন, জাঙ্ক স্টকের সাথে দ্রুত প্রফিটের আশায় ঢুকবেন, ফলাফল জিরো, সেটা নিশ্চয়ই বুঝতে পারতেছেন আপনি। সত্তর লাখ টাকার পোর্টফোলিও চল্লিশ লাখ টাকা লস দিয়ে এই চল্লিশ লাখ টাকা থেকে লসের শিক্ষাটা নেবেন, নিয়ে আগামী দিনগুলোতে ভালোভাবে ভালো স্টকের সাথে থাকবেন। মার্কেট যদি ওভারভ্যালুড হয়ে যায়, বাংলাদেশের পুঁজিবাজারে যদি অনেক দাম বেড়ে যায়, মার্কেট থেকে চলে গিয়ে অন্য ব্যবসা করতে হবে। সারা জীবন বাংলাদেশ মানে প্রতি মুহূর্তে বাজারে থাকতে হবে, কানেক্ট থাকতে হবে এমন কোনো কথা নাই। কিছু সময় বাজার থেকে চলে যেতে হয়, এক দেড় বছরের জন্য গ্যাপ দিয়ে অন্য ব্যবসা করা লাগবে। এটা সময়ের পরিস্থিতিতে, যেমন দুই হাজার দশ সালে এমন ছিল, আট থেকে নয়, নয় থেকে দশ, এই দেড় বছর দুই বছর কিন্তু প্রফিট করে দুই হাজার দশ সালে কেউ যদি বের হয়ে চলে গেছে, সে অন্য ব্যবসা করছে দুই বছর পর, দুই বছর পর যদি আবার সে মার্কেটে ফেরত আসে তার সিস্টেম অনুযায়ী, তাহলে সে ঠিকই তখনও গেইন করছে। এটাই মার্কেট, এটাই পুঁজিবাজার। এরপর আরেকজন বলছে ওনার সাথে কন্ট্যাক্ট করার জন্য। যাই হোক, আমার লসের চার পার্সেন্ট রিকভারি হয়েছে। এই ভাই বলছেন আমার লসের চার পার্সেন্ট রিকভারি হয়েছে এখন পর্যন্ত, পাঁচশো প্লাস হওয়ার পরেও চার পার্সেন্ট রিকভারি হয়েছে। আর উনি বলতেছে লস আর লস, তার মানে ফলাফল হচ্ছে এরকম। প্রত্যেকেরই কথা এটা, আসলে প্রত্যেকেই কোনোভাবে ইন্ডেক্স ছশো পয়েন্টের উপরে প্লাস হয়ে গেছে, কিন্তু ফলাফলটা জিরো। আর এই জিরো ফলাফল নিয়ে আমরা আসলে টিকে থাকতেছি। সুতরাং জাঙ্ক শেয়ার থেকে আগামী দিনগুলোতে আমরা দূরে থাকবো। বিশেষ করে এখন যে স্টকগুলো টপ করতেছে গত পাঁচ ছয় মাস থেকে, এগুলোর দিকে তাকাবেন না, ভালো স্টকের সাথে থাকবেন, কারণ ভালো স্টকে আপনাকে দিন শেষে সেফ জোনে রাখবে। ইতিহাস বলে এরকমই ছিল, যেমন গত দুই বছরে সবচেয়ে বেশি ধ্বংস হয়ে গেছে যারা রানিং ট্রেডিং স্টকগুলোতে এন্ট্রি নিয়েছে। কিন্তু কিছু স্টক আছে, দশ পনেরোটা স্টক এখনও আমাদের বাজারে আছে, যেগুলোতে আপনি নিশ্চিন্তে বিনিয়োগ করে আপনার বিনিয়োগটাকে সুরক্ষিত রাখতে পারেন। আশা করি আপনারা পুরোটা সময় আমার সাথে ছিলেন। ভালো থাকবেন সবাই। স্টক সাজেশনে পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। পেইড হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এক মাসের এন্ট্রি ফি দিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা সংযুক্ত হয়ে যান। ওখানে স্টক সাজেশান সহ ফান্ডামেন্টাল স্টক এবং ট্রেডিং স্টকের একটা লিস্ট ওখানে দেওয়া হয়। প্রতিদিন সকালে একটা দুইটা স্টক দেওয়া হয়, যাতে আপনারা ওগুলো দেখে শুনে আপনারা আপনাদের সিদ্ধান্তটা নিতে পারেন। অবশ্যই বিনিয়োগটা করবেন আপনি আপনার সিদ্ধান্তে, Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।